3 বল হইছে বেটা। 27।
6, 6।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
হ্যাঁ, বল আছে, বল আছে, বল আছে। এই সাইডে বল আছে, স্ট্যান্ডের লগে আপনার দেওয়াল। সিক্স। এ, ছক্কা হইছে।
4, 4, 4। 27 আর হইছে নাকি? 31, হ্যাঁ। 5 ওভার শেষ, না, 4 ওভার শেষ। দুইটা, দুইটা। 4, 4।
36। 36। আর লাগতো না, তারা
36।
আসলে দুই পাঁচ ওভার দেখলে খেলা শেষ।
4, 4, 4, 4। 2 রান আছে, 2 রান। 38।
50 গেলে হবে নাকি? 50 গেলে 50 রান মিলে মাত্র দুজন আছে।